বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম বুড়িচং উপজেলা আয়োজিত আজকের এই সুন্দর আয়োজন, সম্মানিত সভাপতি, বুড়িচং উপজেলার প্রবাসী ফোরামের উপদেষ্টা মনির ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের সকলের প্রিয় বুড়িচং বামনপাড়ার মাটি ও মানুষের নেতা, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সাবেক সদস্য সচিব জনতা হাজী জসিমউদ্দিন। আজকের বিশেষ অতিথি দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জামাল খন্দকার। আজকের বিশেষ অতিথি দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য, সাবেক আইনজীবী সমিতির সভাপতি আহমদ তাবির আলম। উপস্থিত আজকের এই বিশেষ অতিথি বুড়িচং উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী কবির হোসেন, বিশেষ অতিথি বুড়িচং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা হুমায়ুন কবির বাবুল সহ বিএনপি যুবদল, ছাত্রদল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, রমজান মাস সিয়াম সাধনার মাস, ধৈর্যের মাস, দোয়ার মাস। আমরা প্রাণ ভরে দোয়া করব আমাদের নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক, সুস্বাস্থ্য কামনা করি। আজকে রমজানে আমরা বুড়িচংয়ের সকলে মিলে আমাদের নেত্রীর জন্য দোয়া কামনা করি। আমরা দোয়া করব আমাদের নেতা, আগামী রাষ্ট্রনায়ক, আমাদের অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আল্লাহ পাক যেন সুস্থতা দান করে। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ, আমি সংক্ষিপ্ত আকারে শুধু দুটি কথা বলে শেষ করব। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বুড়িচং বামনপাড়ার দুঃসময়ের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিনের উপর নির্ভরশীল হয়ে আমাদের নেতা তারেক রহমান এই কুমিল্লার আন্দোলন সংগ্রাম করার জন্য আমাদের প্রিয় নেতা জসিমউদ্দিন জসিম ভাইকে কুমিল্লার বৃহৎ দায়িত্ব দিয়েছিলেন। কুমিল্লার প্রত্যেকটি থানার দায়িত্ব নেতা জসিম ভাইকে দায়িত্ব দিয়েছিলেন, সদস্য সচিব বানিয়েছিলেন। আমাদের নেতা তারেক রহমান চিন্তা করেছেন বুড়িচং বামনপাড়ার আগামী দিনের এমপি জসিম ভাইকে বানাবেন, তাই জসিম ভাইকে আবারও কেন্দ্রীয় বিএনপির কমিটিতে রাখবেন আমি আশা করি। সংগ্রামী উপস্থিতি, আমাদের নেতার টার্গেট এই বুড়িচং বামনপাড়ার গরিব দুঃখী মানুষের পাশে থেকে কাজ করবে, এই বুড়িচং বামনপাড়ার উন্নয়ন করবে। বিএনপি যুবদল ছাত্রদল যে আন্দোলন করেছে, জসিমউদ্দিন জসিম।
সে আন্দোলনের সফলতা হলো শেখ হাসিনার বিদায়। শেখ হাসিনা বিদায় হওয়ার পরে আমাদের নেতার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। কুমিল্লার বুড়িচং বামনপাড়া বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। ইনশাল্লাহ আগামী দিনে নেতার নির্দেশে আমরা দুর্বার আরো কাজ করে যাব। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, প্রবাসী ফোরাম জিন্দাবাদ।